এইচআইভি রোগীদের আয়ু ১০ বছর বৃদ্ধি। ইউরোপ ও আমেরিকায় এই গবেষণায় ৪৪,০০০-এরও বেশি এইচআইভি রোগীর তথ্য অন্তর্ভুক্ত ছিল। গবেষকরা বলেছেন, ১৯৯০ সালের মাঝামাঝি সময়ে এইচডি প্রতিরোধ ওষুধ সহজলভ্য হওয়ায় এক দশকে ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রে এইচআইভি সংক্রমিত মানুষের আয়ুকাল বৃদ্ধি পেয়েছে। দ্য ল্যান্সেট এইচআইভির এক গবেষণায় বলা হয়েছে, ২০০৮ সাল থেকে শুরু হওয়ার চিকিৎসায় এখন ৭৮ বছর বয়স পর্যন্ত আয়ুকাল প্রত্যাশা করা যায়, যা অসংক্রমিত ব্যক্তিদের কাছাকাছি। ফ্রান্সে এইডস সৃষ্টিকারী ভাইরাসে সংক্রমিত মানুষ বাদে সাধারণ জনসংখ্যার আয়ুকাল পুরুষের ৭৯ বছর এবং নারীর ৮৫ বছর। আর তা মার্কিন যুক্তরাষ্ট্রের পুরুষের ৭৮ বছর এবং নারীর ৮২ বছর। ২০০৮ সালে এর পরে যারা অ্যান্টিরেট্রোভাইরাল ট্রিটমেন্ট অর্থাৎ ART গ্রহণ করেছিল, তারা এই দীর্ঘ ও স্বাস্থ্যকর জীবন পার করছে। আধুনিক ওষুধগুলোর কম পার্শ্ব প্রতিক্রিয়া ও এইচআইভির উন্নত চিকিৎসা ব্যবস্থা এর মূল কারণ। এইচআইভি পজিটিভ মানুষের বৃদ্ধ বয়সে বসবাস করবে এমন ধারণার সঙ্গে ডাক্তাররা এইচআইভিতে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য আরো দৃঢ়ভাবে পরীক্ষা করছে। হৃদরোগ, হেপাটাইটিস সি এবং ক্যান্সার ও গবেষণায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এইচআইভি নিয়ে বাস করা মানুষের জীবনযাত্রার তথ্য ও জ্ঞান সাধারণ মানুষকে এইচআইভি পরীক্ষা করতে এবং তাৎক্ষণিকভাবে ঝুঁকি এড়াতে প্ররোচিত করার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এটি এইচআইভি সংক্রমিত মানুষের লজ্জা কমাতে পারে এবং তাদের বীমা বা কর্মসংস্থান লাভ করতে সাহায্য করে। গবেষণায় বলা হয়, ART HIV ভাইরাসকে সরিয়ে দেয় এবং এটি ১৯৯৬ সালে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটা রোগ নিরাময় করে না, কিন্তু আয়ুকাল বাড়তে থাকে। এই ব্যাপারে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সুপারিশ করে বলছে, রোগ নির্ণয়ের পরে যত তাড়াতাড়ি সম্ভব ART শুরু করা উচিত। কিন্তু চিকিৎসা সবসময় সহজলভ্য বা সাশ্রয়ী না হওয়ায় দরিদ্র দেশগুলোর অনেকেই রোগ নির্ণয়ে খুব দেরি করে, যা মোটেই করা উচিত নয়। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।